হয়তোবা যেদিন দেখবো বাংলাদেশ টিমে খেলার হোপ নাই, আমি ওই দিন ক্রিকেট খেলা ছেড়ে দিব।
এবার ক্রিকেটকে বিদায় বলে দিলেন ইমরুল কায়েস, আর খেলবেন না ক্রিকেট। কিন্তু কেন, হঠাৎ কেন এমন সিদ্ধান্ত নিলেন ইমরুল কায়েস? কি এমন হলো তার সাথে? এইসবের বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ইমরুল কায়েস বাংলাদেশি ক্রিকেটারের মধ্যে সবথেকে হতভাগা ক্রিকেটার। যে কয়জন ক্রিকেটারের ক্যারিয়ার নষ্ট করেছে বিসিবি, তার মধ্যে ইমরুল কায়েস অন্যতম। একবার ইমরুল কায়েস এক ইন্টারভিউতে বলেছিলেন, আমি সবসময় ক্রিকেট খেলার জন্য মুখিয়ে থাকি, ক্রিকেট ব্যাগ গুছিয়ে রাখি, যেন ডাক পড়লে আমি সবার আগে চলে যেতে পারি। এমন কথাই বলেছিলেন ইমরুল। তবে সব আক্ষেপ থেকে যায় তার মনে, কেননা ক্রিকেট বোর্ডে যে তার মামা চাচা বা কোনো ক্ষমতা নেই। ইমরুল কায়েস ঘরোয়া ক্রিকেটে সবসময় টপ পারফর্মার, এমনকি বিপিএল সহ সব ফরম্যাটেই তিনি রান করেই যাচ্ছেন নিয়মিতভাবে। এরপরও তিনি প্রায় 5 বছর হলো বাংলাদেশ জাতীয় দলের ডাক পান না। কেন ডাক পান না এই নিয়ে ইমরুল বলেন, আক্ষেপ তো থেকেই যায়, আমি কেন দল থেকে বাদ পড়ি নিজেই জানি না। রাসেল ডমিঙ্গোর সময় আমি টেস্টের সুযোগ পেতাম, তারপরে আমাকে টেস্ট দল থেকেও বাদ দেওয়া হলো, কিন্তু কেন বাদ দেওয়া হলো আমি সেটাও জানি না। আমার পারফরমেন্সও কোনো খারাপ ছিল না। আমাকে যে টেস্ট থেকে বাদ দেওয়া হয় তার 2 টেস্টের আগেও আমি 150 রানে একটা ইনিংস খেলেছিলাম। তারপরেও এমন ক্রিকেটারকে বাদ দেয় কিভাবে, এটার প্রশ্ন আমার মাথায় আসে না। এরপর হাথুরু সিং এসে আমাকে দল থেকে একেবারে বাদ দিয়ে দেয়, এমনকি সুযোগ দেওয়া হয় সৌম্য সরকারের মতো ক্রিকেটারকে। এর আগেও হাতুড়ে এসে আমাকে দল থেকে বাদ দেন। আমি হাতুড়েকে প্রশ্ন করেছিলাম আমি কেন বাদ। হাতুড়ে আমাকে বলেছিল একদিন তোমার সাথে কফি খাবো, তখন সব বলবো। তারপরে অপেক্ষায় ছিলাম, কিন্তু হাতুড়ের সঙ্গে আর আমার দেখা হয়নি। এরপরও আমি ক্রিকেটটা ভালোবাসি, তাই ক্রিকেটটা খেলে যাচ্ছিলাম। বিপিএল এর মতো বড় টুর্নামেন্টে আমাকে যোগ্য সম্মান দেওয়া হতো, তাই আমি বিপিএলে আমার সর্বোচ্চটা দিতাম। আমি প্রমাণও করেছি আমি ক্রিকেটটা অনেক ভালো খেলি। কুমিল্লার হয়ে 4টি শিরোপা জিতেছি, 2টি মাশরাফি ভাইয়ের অধিনায়কত্বে, 2টি আমার অধিনায়কত্বে। কিন্তু গতকাল ম্যাচ শুরুর আগে আমাকে বলা হলো আমি অধিনায়ক থাকছি না। এটা আমার খুবই খারাপ লাগে, যা চরম অপমানজনক। সব কিছুরই একটা পরিকল্পনা লাগে, সেই পরিকল্পনা অনুযায়ী আমাকে যদি আগে থেকে বলা হতো আমি ক্যাপ্টেন্সি করব না, তাহলে এটা নিয়ে কোনো আক্ষেপ থাকতো না। কিন্তু খেলা শুরুর আগের দিনে আমাকে বলল আমি ক্যাপ্টেন নয়, তাহলে আমার কেমন লাগে একটু ভেবে দেখেন। তাই আগামী আসর থেকে আমি আর বিপিএল খেলবো না। এবারে যেহেতু কুমিল্লার সাথে কন্ট্রাক্টে আছি তাই না করতে পারবো না, কিন্তু আগামী আসর থেকে আমাকে হয়তো আর ক্রিকেট থেকে দেখতে পারবেন না। তো প্রিয় দর্শক, ইমরুল কায়েসকে আপনার কেমন লাগে কমেন্ট করে জানিয়ে যান। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।